এখন আমার সব কিছু রেডি, এখানে সব কিছুই কুটাকাটা করা শেষ। এখন রান্না বসাই দিব। রান্না অলরেডি শুরু করে দিচ্ছি। আজকে সরিষার তেল দিয়ে মাংস রান্না করব। চুলার জাল তো, সেজন্য আসলে এরকম লাগতেছে। আমার মুরগির মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। পাতলা ঝোল করে মুরগির মাংসটা রান্না করছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে।